হ্যালো, নমস্কার সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারী বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়। দেখুন, আজকে আমরা যে অঙ্কটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে দুই পয়েন্ট এক অনুশীলনীর এগারো নম্বর অঙ্ক। অঙ্কটিতে বলা হয়েছে কোনো শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল এবং পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে। দুইটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা দশ। কতজন শিক্ষার্থী দুইটি খেলাই পছন্দ করে না তা ভেনচিত্রের সাহায্যে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা ভেনচিত্র নিয়ে একটু আলোচনা করেছিলাম এর আগের ভিডিওগুলোতে, তো আজকে এটি নিয়ে আলোচনা করি। দেখুন এটি কীভাবে সমাধান করব। তো আমরা শুরুতে একটা আয়তক্ষেত্র আর্ট করে নেব, কারণ ভেনচিত্র আমাদের প্রকাশের সময় আমাদের কি করতে হয়, একটা আয়ত আয়তক্ষেত্র আর্ট করতে হয় এবং কতগুলো সেট থাকে সেগুলোকে আমরা বৃত্ত দ্বারা কনসিডার করি। তো দেখুন একটা আয়তক্ষেত্র আর্ট করলাম, একটি বৃত্ত আর্ট করলাম, এখানে আরও একটি বৃত্ত আর্ট করব। তো এগুলোর এখন নাম দিব আমি। এখানে এখানে টোটাল এখানে টোটাল শিক্ষার্থী বলা হয়েছে তিরিশ জন। তো এটাকে আমি সার্বিক ইউসেট দ্বারা প্রকাশ করলাম, যার মান হচ্ছে তিরিশ। আর এটাকে আমি বলছি এ ওয়ান দ্বারা কনসিডার করব, এটাকে এ টু, এটা হচ্ছে এ থ্রি, আর এটা এ ফোর। আর কি, তাহলে দেখুন কি সেট ছিল একটি, এক এখানে বলা হয়েছে যে তিরিশ জন শিক্ষার্থী, মোট শিক্ষার্থী তিরিশ জন, যার বিশ জন ফুটবল। এটাকে আমরা এফ, ফুটবলের এফ দ্বারা প্রকাশ করলাম। এটাকে আপনারা অন্য দ্বারাও, অন্য বর্ণ দ্বারাও প্রকাশ করা যায়, এটা কোনো সমস্যা না। এখানে একটা ফুটবল বলা হয়েছে, আর এটা কি ক্রিকেট। তো ক্রিকেটের জন্য আমি সি কনসিডার করব। তো এখন আসি, আমাদের বিস্তারিত আসতে হবে। এখানে আমাদের শুরুতে লিখতে হবে কি, যে তিরিশ জন তিরিশ জন শিক্ষার্থী তিরিশ জন শিক্ষার্থীর সেট লিখলাম, তিরিশ জন শিক্ষার্থীর সেট you, যা কি আয়তক্ষেত্র দ্বারা প্রকাশ, যা আয়ত যা আয়তক্ষেত্র দ্বারা যা আয়তক্ষেত্র দ্বারা প্রকাশ করা হয়েছে, প্রকাশ করা হয়েছে, মানে এটা সম্পূর্ণ মান হচ্ছে কি আপনার তিরিশ। আর এখানে এ ওয়ান দ্বারা কনসিডার করলাম সেটা কি, আচ্ছা আগে দেন যে এখানে এফ দ্বারা কনসিডার করলেন সেটা সেটার মান হচ্ছে বিশ, আর ফুটবলের ছিল পনেরো। ওকে, দেন এখন কি করতে হবে, এখানে অঙ্কটা ভাবার অঙ্কটা করার আগে আমাদের দেখতে হবে এখানে কয়টি কথা আছে। একটাই হচ্ছে পছন্দ করে আর একটা পছন্দ করে না, এই দুটো কথাই। তো এখানে আমাদের এই যে দুটি বৃত্তের যে মিডিল মিডিল পয়েন্টটা, যেটাকে আমরা উভয় উভয়ে যেটা থাকবে সেটা আমরা এখানে বসাবো। এখানে দেখুন উভয় শিক্ষার্থীর সংখ্যা উভয় শিক্ষার্থীর সংখ্যা পছন্দ করে এরকম উভয় শিক্ষার্থীর সংখ্যা আছে দশ, তো এটার মান দিব আমি দশ শুরুতেই। প্রাথমিক কাজ হচ্ছে এখানে দশ দিয়ে আপনার যেটা উভয়ে পছন্দ করে সেটা বসে দিলাম দশ। তারপর দেখুন এখানে এফ যেটা আমি কনসিডার করেছি সেটা কি, এখানে ফুটবল খেলা পছন্দ করে, দেখুন ফুটবল খেলা পছন্দ করে বিশ জন। এখানে এই সেটটার মান পুরোপুরি আপনাকে আনতে হবে বিশ। তো তার মধ্যে দেখুন এখানে উভয় মানটা রয়েছে, এখানে দশ আছে। তো আপনি এখানে বিশ করতে গেলে এখানে এ ওয়ানের মান আপনাকে নিতে হবে দশ। ওকে, আবার দেখুন এখানে সি এর মান, এখানে দেখুন এখানে ক্রিকেট খেলা পছন্দ করে দেখুন পনেরো জন, তো পনেরো জনের মধ্যে দশ জন এখানে উভয় আছেই, তো তাহলে তো এটার সাথে সে এটা সংযুক্ত অবস্থা। তো আপনাকে এখানে পনেরো থেকে আপনি যেহেতু দশ পেয়ে গেছেন তাহলে পনেরো মিলাতে গেলে আল্লাহকে আপনাকে পাঁচ। ওকে, তো দেখুন এখানে এ ওয়ানের মান পেয়ে গেছি দশ, এ টুর মান তো দশ ছিলই, আর এ থ্রির মান হচ্ছে ফাইভ। ওকে, দেন এখন আসি অঙ্কের মধ্যে। আপনাকে আপনাকে কি করতে হবে, এখানে A one A one A two A three এগুলো কি টোটাল। ওকে, এটা উভয় পছন্দ করে, তাহলে এখানে এফ মানে শুধু ফুটবল পছন্দ করে, এখানে লিখবেন শুধু শুধু ফুটবল পছন্দ করে, শুধু ফুটবল পছন্দ করে এফ, যার মান আপনি পেয়ে গেছেন কত, দশ পেলেন, শুধু ফুটবল পছন্দ করে। আর এই এই এফ এর মান তো বিশ জন সেটা দেওয়া ছিল শুরুতে, এবং পছন্দ করে এটা আমরা ভ্যানচিত্রের মাধ্যমে যখন প্রকাশ করলাম তখন এখানে এর এফ এর মান পেলাম পেলাম কত, দশ জন। এখানে তারপর লিখবো শুধু ক্রিকেট খেলা পছন্দ করে, শুধু ক্রিকেট পছন্দ করে সি, এবার পেয়েছি মান কত, ফাইভ। তো এখন আমাদেরকে কী করতে হবে, এই এই মানগুলো এখানে সবগুলো আপনাকে যোগ করে নিতে হবে। এখানে যোগ করে নিলে দেন পছন্দ করে না কতজন শিক্ষার্থী সেটা আপনাকে নির্ণয় করতে গেলে আপনাকে করতে হবে কি, লিখতে হবে পছন্দ, কোনো খেলাই পছন্দ করে না, পছন্দ করে না, পছন্দ করে না, এটাকে করতে গেলে আপনাকে কি করতে হবে, আপনাকে ইউ লিখতে হবে, সার্বিক সেট you minus, আচ্ছা এখানে বাকি যে মানগুলো সেগুলোকে আপনাকে এখানে যোগ করে দিতে হবে, A one, A two and A three. এখানে ইউ এর মান, ইউটা কি সর্বোচ্চ সব আপনার টোটাল মান, মান হচ্ছে তিরিশ, আর এখানে এ ওয়ানের মান পেয়েছি আমরা দশ, আবার এ টু এর মান পেয়ে গেছি কত, এ টুর মান তো দশ ছিল উভয়, আর এ থ্রির মানটা কত পাঁচ। তাহলে দেখুন এখানে তিরিশ মাইনাস এই দুটো দশ দশ বিশ পাঁচে পঁচিশ, তাহলে পঁচিশ, তাহলে দেখুন এখানে পেয়ে গেলেন কত ফাইভ, মানে পাঁচ, পাঁচজন এখানে কি পছন্দ করে না। এগুলো কি করে কোনোটাই কোনো খেলাই তারা পছন্দ করে না। তাহলে এটাই ছিল আমাদের উত্তর। ওকে, তো এই ছিল অঙ্কটা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো সবার দীর্ঘায়ু ও শুভ কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।